কারণ আমরা আপনাদের জন্য কাজ করি, আপনাদের চাকর বলেন, আপনাদের কর্মচারী বলেন, আপনাদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ববি হাজ্জাজ। মাননীয় খতিব মহোদয় আমাকে অল্প করে পরিচয় করিয়ে দিলেন। আগামী দুই হাজার পঁচিশ সালে সংসদ নির্বাচনে আমি আপনাদের হয়ে কাজ করবার জন্য দাঁড়াচ্ছি, আপনাদের কাছে দোয়া প্রার্থী। ছাব্বিশ সালে, আমি ছোট দুটো কথা বলি, যেহেতু মাননীয় খতিব মহোদয় উনি যখন কথা বলছিলেন আমি অবাক হয়ে ওনার দিকে চেয়েছিলাম, কারণ ওলামা ইকরাম ওনারা আমাদের শিক্ষক। এই বিশাল মসজিদে আমরা সবাই ওনাদের ওনাদের ছাত্র হিসেবে বসি, অবাক চোখে একদম কান খাড়া করে প্রত্যেকটা শব্দ শুনি। এবং আল্লাহ তাআলা আমাদের মহানবী দ্বারা এবং পবিত্র কোরআন শরীফ দ্বারা যে শিক্ষা আমাদের জন্য পাঠিয়েছেন সেগুলো আমাদের কাছে পৌঁছে দেওয়া, দ্বীনের সঠিক শিক্ষা পৌঁছে দেওয়ার প্রধান দায়িত্ব ওলামা ইকরামের। তো আমাদের প্রধান শিক্ষক ওলামা ইকরাম, তাদেরকে প্রথমে আমরা ধন্যবাদ জানাই। আজকে যে মসজিদে আমরা দাঁড়িয়ে আছি সেই মসজিদের জমি অনুদান দিয়ে মসজিদ তৈরি করবার জন্য, এবং আজকে যে দেশে আমরা দাঁড়িয়ে আছি যেই দেশের সিটিজেন হিসাবে আমরা নিজেদেরকে বলতে পারি, সেইটার জন্য ধন্যবাদ জানাতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। উনি না থাকলে হয়তো এই দেশ হতো না, উনি না থাকলে আজকে এই মসজিদ থাকতো না। একই সাথে আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, আমাদের গণতন্ত্রের জন্য যিনি নেতৃত্ব দিয়েছেন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাই। আমি ছোট্ট পরিচয় আপনাদের জন্য কাজ করতে আসছি, আপনাদের জন্য কাজ করব। খতিব মহোদয় হুজুর বলেছেন রাজনীতি আর পয়গম্বররা কি করেন, তো পয়গম্বর আল্লাহ তাআলা পাঠান, শেষ পয়গম্বর মহানবী, তারপর কোনো পয়গম্বর হবে না। এবং মহানবী যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা দেওয়ার জন্য হুজুররা আমাদের সাথে আছেন। মাঠে যারা আপনাদের সাথে রাজনীতি করবেন তাদের নাম বদলায় দেন ভাই, রাজনীতি হওয়া উচিত নাই, করা যাবে জননীতি। কারণ আমরা আপনাদের জন্য কাজ করি, আপনাদের চাকর বলেন, আপনাদের কর্মচারী বলেন, আপনাদের কেয়ার কেয়ারটেকার বলেন, যেটাই বলেন আমাদের কাছে সেটা, অন্য কিচ্ছু না। ওনারা শিক্ষক, আমরা আপনাদের কর্মচারী। আমরা যেন ঠিকভাবে কাজ করতে পারি সেই পথ দেখায়েন, আমরা যেন আপনাদের হয়ে থাকতে পারি সেই স্নেহ আদরটুকু দিয়ে আপনাদের শুধু দোয়া চাই, আর কিছু না। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।